PD's math ক্লাসে সকলকে স্বাগত। আগামী দশই ফেব্রুয়ারি থেকে এবারে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তারা জীবনে প্রথম বোর্ডের পরীক্ষা দেবে। বোর্ডের পরীক্ষায় খাতাতে কীভাবে নিজের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং লুসির নাম্বার কোথায় কীভাবে লিখতে হয় সেই সম্পর্কে আমরা আজ আলোচনা করব। তোমরা সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এটা হলো মাধ্যমিক পরীক্ষার খাতার প্রথম পৃষ্ঠা। সকলেই দেখতে পাচ্ছ যে West Bengal Board of Secondary Education লেখা আছে, উপরে West Bengal Board of Secondary এডুকেশনের লোগো আছে। এবার নিচে লেখা আছে দেখো, মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার, এখানে তোমরা লিখবে পঁচিশ। আর নিচে আছে সাবজেক্ট, তাহলে যার যেদিন যেটা পরীক্ষা থাকবে সেই সাবজেক্টটা লিখবে। প্রথম দিন বাংলা, তারপর দিন ইংরেজি, ম্যাথ থাকলে ম্যাথ, ফিজিক্যাল সায়েন্স থাকলে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স থাকলে লাইফ সায়েন্স। কেউ যদি ইংরেজিতে লিখবে মনে করে ইংরেজিতে লিখলেও হবে, আবার বাংলা লিখলেও হবে। ধরো প্রথম দিন বেঙ্গলি পরীক্ষা আছে, কেউ যদি বেঙ্গলি এইভাবে লেখে তাহলেও হবে, কেউ যদি বলে লেখে বাংলায় বাংলা তাহলেও হবে। বাংলা এবং ইংরেজি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে লিখলেই হলো। এরপরে নিচে আছে নাম, নিজের নামটা সবাই লিখে নেবে। আমি লিখলাম আমার নামটা লিখছি, ক্যাপিটালে লেখার চেষ্টা করবে, কারণ ক্যাপিটালে লিখলে খুব ভালো হয়, কারণ বেশিরভাগ ফর্ম ফিল আপ ক্ষেত্রেই ক্যাপিটালে লেখা উচিত। তাহলে নিজের নামটা স্পষ্ট করে লিখবে। এরপরে লিখবে নিজের রোল নাম্বার। আমি একটা কাল্পনিক রোল নাম্বার লিখছি, ধরো two three five nine N two three. নিজের রোল নাম্বারটা স্পষ্ট করে লিখে নেবে এবং বারবার মিলিয়ে লিখবে, এখানে কোনো রকম কাটাকাটি করা চলবে না। তাহলে রোল নাম্বারটা লেখা হয়ে গেল। এরপর লিখতে হবে নাম্বার। আমি একটা কাল্পনিক নাম্বার লিখছি, ধরো জিরো ওয়ান টু সিক্স। তাহলে নাম্বারটা হয়ে গেল। এরপরে নিচে লিখতে হবে রেজিস্ট্রেশন নাম্বার। আমি রেজিস্ট্রেশন নাম্বার ধরো একটা কাল্পনিক নাম্বার লিখছি seven six two nine seven two five. এবার যার যেটা নিজের রেজিস্ট্রেশন নাম্বার সেটা অবশ্যই তোমরা বারবার অ্যাডমিট কার্ড থেকে দেখে লিখে নেবে, যেন স্পষ্ট হয় এবং যেন সঠিক হয়। বারবার তোমরা ভেরিফাই করে নেবে, কারণ এখানে কাটাকাটি হলে সেটা খুবই সমস্যার সৃষ্টি করতে পারে। তাই সকলকেই বলবো কেয়ারফুলি প্রথম থেকে মনোযোগ সহকারে নিজের নাম, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা স্পষ্ট করে লিখে নেবে, কারণ মাধ্যমিক পরীক্ষাতে স্কুলের কোনো নাম লেখার জায়গা থাকে না। তোমার পরিচয় এই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়েই তোমার পরিচয়, তাই রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারটা ভুল করা চলবে না। যদিও পরবর্তীকালে যখন স্যার সিগনেচার করতে আসবে সেই স্যার এটা ভেরিফাই করে নেবেন, তাও সকলকে বলবো যে তোমরা ভুল করবে কেন, সকলেই কেয়ারফুলি নিজের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা কেয়ারফুলি লিখে নেবে। এরপরে নিচে আছে language in which answer will be written, অর্থাৎ তুমি কোন ভাষায় পরীক্ষাটা লিখছো। কেউ বেঙ্গলি, বেশিরভাগই আমাদের পশ্চিমবঙ্গ বাংলায় আছে, বেঙ্গলি ভাষায় লিখবে, তাহলে বাংলা বা বেঙ্গলি লিখে দেবে।
কেউ যদি নেপালি ভাষায় পরীক্ষা দেয় তাহলে সে লিখবে নেপালি। কেউ যদি ইংলিশ ভার্সনে পরীক্ষা দেয় সে ইংলিশ ভার্সন লিখবে। কেউ যদি সাঁওতালিতে দেয় সাঁওতালিতে লিখবে। তাহলে বেশিরভাগ স্টুডেন্ট আমাদের বেঙ্গলি ভাষাতে পরীক্ষা দেবে, তাই এখানে বেঙ্গলি লিখবে। এরপরে এই খাতার নিচের দিকে অনেক কিছু ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন তোমাদের পড়ার কোনো দরকার নাই। আর ডান দিকে কিছু কোশ্চেন মার্ক মার্কস থাকে, যে স্যার খাতা দেখেন তার ক্ষেত্রে এগুলো কাজ, এগুলো তোমরা কিছু লিখবে না। এগুলো যিনি স্যার খাতা দেখবেন পরীক্ষার পরে তিনি কোশ্চেন নম্বর এবং মার্কস নাম্বার এখানে লিখবেন, দিয়ে পরে শেষে টোটাল করবেন। তাহলে এগুলো পড়ার কোনো দরকার নাই। এরপরে উপর দিকে একটা জিনিস আছে, সেটা হচ্ছে লুজ শিট নাম্বার। অর্থাৎ এটা কি, অর্থাৎ পরীক্ষায় কে কটা লুজ শিট নিল তার হিসাবটা এখানে কিন্তু লিখতে হবে। ধরো কোনো পরীক্ষার্থী প্রথম পেজটা শেষ হয়ে গেলো, সে প্রথমে একটা লুজ শিট নিল, তাহলে প্রথমেই লুজ শিট নেওয়ার পরে এখানে লিখে দিতে হবে এক। প্রথমেই তোমরা টোটাল করবে না, একদম শেষে যখন লুজ শিট নেওয়া শেষ হবে তখন টোটাল করবে। একটা নেওয়ার পর সেটা আবার ফুরিয়ে গেল, তাহলে সে কী করবে, তারপরে পরে আবার লিখবে প্লাস এক, তারপরে সেটাও ফুরিয়ে গেল, তারপর লিখবে প্লাস এক, তারপরে তারপরে ফের নিল, সেটা লিখবে প্লাস এক। এইভাবে ধরো কোনো একটা স্টুডেন্ট চারটে নিল, তাহলে একদম শেষে তখন যোগ করে ইকুয়াল টু ফোর করে দেবে। এটা হলো লুজ শিটের নাম্বার। এবার প্রত্যেকটি লুজ শিটে আবার নিজের নাম এবং রোল নাম্বার কিন্তু লিখতে হবে। লুজ শিটটা ঠিক একই ধরনের দেখতে হবে, এতটা বড় থাকবে না, উপরে সরু করে এইটা লেখা থাকবে মাধ্যমিক পরীক্ষা, নাম, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর নাম্বার লেখা থাকবে। এবার এখানে একটা বলা ভালো যে যখন তোমরা লুজ শিট নেবে, লুজ শিটের মাথায় কিন্তু নাম্বারিং করবে। এবার তোমরা প্রতিটি লুজ শিটে কিন্তু নাম্বারিং করবে। যদি প্রথম লুজ শিটটা নাও তাহলে সেই লুজ শিটটার মাথায় এরম করে এক বলে লিখে দেবে। তারপর দু নম্বরটা নিলে মাথায় দুই বলে নাম্বারিং করবে, তিন নম্বর নিলে তিন বলে নাম্বারিং করবে। এই নাম্বারিং করলে কী সুবিধা, যে শেষে যখন পরীক্ষা শেষে তুমি যখন খাতা সাজাবে তখন সহজেই তুমি খাতাগুলোকে একটা পর একটা সাজাতে পারবে, তাতে কোনো সমস্যার সৃষ্টি হবে না। তাই প্রত্যেকটি লুজ শিট নেওয়ার পর নাম্বারিং করা খুবই জরুরি। এবার কোনো পরীক্ষার্থী যদি লুজ শিট না নেয় তাহলে সে কী করবে, তাহলে এখানে তার কোনো কিছু লেখার দরকার নাই, বা সে এন I L নীল বলে লিখে দেবে, অথবা কেউ যদি কিছু না লেখে তাহলেও কোনো সমস্যা নাই। তাহলে লুজ শিটের বিষয়টা গেল এবং নাম এবং রোল নাম্বার লেখার বিষয়টা চলে গেল। এখানে বাঁ দিকে তোমরা দেখতে পাচ্ছি যে সেন্টার কোড বলে লেখা আছে, এখানে তোমাদের কিচ্ছু লেখার দরকার নাই, এগুলো সব স্যাররা করবে, এগুলো তোমরা কিছু করতে যাবে না। এরপর আছে সিগনেচার অফ the invigilator, এইখানে যে স্যার গার্ড থাকবেন তিনি এখানে সই করবেন, এখানে যেন তোমরা কিছু সই করবে না। সেই স্যার এখানে সই করার পর তোমার অ্যাডমিট দেখে এই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারগুলো মিলিয়ে দেখে নেবেন। এরপরে চলে আসবো পরের পাতায়। এটা হলো ফ্রন্ট পেজটার, অর্থাৎ প্রথম পাতাটার বিপরীত পৃষ্ঠাটা। এই পৃষ্ঠাতে কোনো কিছু লেখা যাবে না, এখানে কোনো কিছু লেখা নিষিদ্ধ, বোর্ড থেকে বলা থাকে এখানে কোনো কিছু লেখা যাবে না, কারণ এই পাতায় লিখলে অনেক সময় উল্টো পাতায় ছাপ পড়ে যেতে পারে, এরপরে নাম, রোল নম্বর এগুলো দেখতে অসুবিধা হতে পারে, তাই এই পাতায় কোনো কিছু লেখা নিষিদ্ধ। এই পাতাটা পুরো তোমরা ছেড়ে দেবে, লেখা শুরু করবে পরের পাতা থেকে।
এরপরে পরের পাতা হচ্ছে এইটা। প্রত্যেকটা পাতাতে তোমরা এইভাবে মার্জিন দেবে এবং এখানে বলে রাখা দরকার যে প্রথম দিকে অ্যান্সার শিটের প্রথম দিকে তোমরা শর্ট কোশ্চেনের উত্তরগুলো করবে, কারণ পরীক্ষাতে ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে প্রথম দিকে শর্ট কোশ্চেনের উত্তরগুলো ক্রম অনুযায়ী প্রথম দিকে করবে, এগুলো কোশ্চেনের মধ্যেই লেখা থাকে। যেমন এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে একটা কোশ্চেন ম্যাথামেটিক্সের উপরে দেখো লেখা আছে এক দুই তিন প্রশ্নগুলির উত্তর প্রশ্ন সংখ্যা লিখে অবশ্যই ক্রম অনুযায়ী উত্তরপত্রের প্রথম দিকে লিখতে হবে। এর জন্য প্রয়োজন বোধে গণনা ও চিত্র অঙ্কন উত্তরপত্রের ডান দিকে মার্জিন টেনে করতে হবে। অর্থাৎ যখন আমরা রাফ ওয়ার্কটা করব তখন উত্তরপত্রের ডান দিকে সবসময় রাফ ওয়ার্ক এবং ডান দিকে মার্জিন টেনে করতে হবে। তাহলে এইদিকে তোমরা ক্যালকুলেশন করবে আর এইদিকে তোমরা লিখবে যে এর অ্যান্সার হলো এ বি সি ডি, এইভাবে লিখবে। যেমন আমি একটা উদাহরণ নিয়ে দেখিয়ে দিচ্ছি, ধরো এই দুইয়ের কোশ্চেনটা এসেছে, যদি X square plus A B C X plus B C equal to zero, দ্বিঘাত সমীকরণের একটা বীজ অপর বীজের অনন্যক হলে এই চারটে অপশানের মধ্যে কোনটা হবে, তাহলে এইটার অ্যান্সার তোমরা কীভাবে করবে? তো তোমরা এখানে মার্ক করবে যে একের দাগে দুইয়ের কোশ্চেনটা, এই দিকটা তোমরা ক্যালকুলেশন করবে। এখানে বলে দিয়েছে সমীকরণটা কি, X square plus A B C X plus B C equal to zero. এবার এখানে বলেছে কি যে বীজ দুটো একটা অপরটা অনন্যক, তাহলে একটা বীজ ধরবে আলফা, একটা বীজ হলো ওয়ান বাই আলফা। এবার বীজদ্বয়ের গুণফল কী হবে, alpha into one by alpha. আমরা জানি বীজদ্বয়ের গুণফল হচ্ছে সি বাই এ, এখানে সি হচ্ছে বি সি, এ হচ্ছে এ, তাহলে B C by A, alpha alpha কেটে গেল, ইকুয়াল টু ওয়ান হয়ে গেল, তাহলে বিসি বাই এ, তাহলে এখান থেকে কোনাকুনি গুণ করলে এ ইকুয়াল টু হবে বিসি, এ ইকুয়াল টু হলো বিসি। তাহলে এখানে অ্যান্সার কোনটা হবে, এখানে অ্যান্সার দেখতে পাচ্ছি অপশান ডিটা সত্য হয়েছে, তাহলে এখানে আমরা লিখে দেবো যে অ্যান্সার সমান অপশান ডি। ঠিক এইভাবে তোমরা উত্তর করবে। এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হিসাবে খাতায় উত্তর করলে যে স্যার খাতা দেখবেন তার মনটা প্রসন্ন হবে এবং মার্কসটা খুব ভালোই আসবে। এরপর পরীক্ষার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি দিচ্ছি। প্রত্যেকেই তোমরা পরীক্ষার দিন সকাল সকাল স্কুলে পৌঁছে যাবে। এগারোটা পঁয়তাল্লিশে তোমাদের কোশ্চেন পেপার দেওয়া হবে। প্রথম পনেরো মিনিট শুধুমাত্র তোমাদের কোশ্চেনটা পড়ার জন্য, ওই পনেরো মিনিট তোমরা কিন্তু নষ্ট করবে না। ওই পনেরো মিনিট তোমরা কোশ্চেনটা খুব সুন্দরভাবে পড়ে নেবে এবং কোন কোন প্রশ্নগুলি তোমরা উত্তর করবে সেগুলো তোমরা দাগ দিয়ে নেবে, কারণ পরীক্ষাতে কোশ্চেন সিলেকশনটা কিন্তু খুবই জরুরি। কোশ্চেন সিলেকশন যে যত ভালো করতে পারবে তার উত্তরপত্র তত ভালো হবে এবং তার মার্কসটা তত ভালো হবে। কোশ্চেন অনেকেই সব কিছু কমন পেয়ে যায়, কিন্তু কোশ্চেন সিলেকশন করে সেটা অ্যান্সার করা আসা এটাও একটা আর্ট, সবাই সেটা পারে না। তাই কোশ্চেন সিলেকশন তোমরা পনেরো মিনিটে সুন্দরভাবে করে নেবে এবং দাগ দেবে, কারণ দাগ দিলে কী হবে, পরে যখন তোমরা উত্তর করবে তাহলে সেই দাগের কোশ্চেনটা তোমরা সহজেই উত্তর করতে পারবে। এবার যখন কোনো স্টুডেন্টের সব উত্তর করা হয়ে যাবে তখন সে কী করবে, তখন পুনরায় সে প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে পড়ে নেবে, কারণ অনেক সময় তাড়াহুড়োতে ভুল হয়ে যায়। কারণ এরপরে পুনরায় যেটাকে ভেরিফাই করার পর দেখা যাবে অনেক ভুল ত্রুটি ধরা পড়ে, সেই ভুল ত্রুটিগুলো তোমরা সহজেই কারেকশন করে নিতে হবে। তাই কোশ্চেন পেপার সব সলভ হয়ে গেলে বা সব প্রশ্নের উত্তর হয়ে গেলে অযথা বসে থাকবে না বা কারোর সাথে গল্প করবে না, প্রথম থেকে শেষ অবধি পুনরায় আবার রিডিং পড়ে নেবে, কোথাও ভুল ভ্রান্তি হলে সেগুলো অবশ্যই তোমরা চেক করে নেবে।
এবার পরীক্ষা শেষে যদি কিছু সময় থাকে তাহলে তোমরা প্রত্যেকটা পাতার নিচের দিকে ব্র্যাকেটের মধ্যে পিটিওটা লিখে নেবে। পিটিও এভাবে লিখে দেবে ব্র্যাকেটের মধ্যে প্রত্যেকটা পাতাতে, যদি সময় থাকে। যদি সময় না থাকে তাহলে এটা কোনো লেখার দরকার নাই। পিটিও মানে হচ্ছে প্লিজ টার্ন ওভার।